উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে তোমরা যারা পরীক্ষা দেবে সামনে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে, তোমাদের জন্য আজকে আমি আলোচনা করব দর্শন বিষয়ের একটি অধ্যায়, আত্ম হ*ত্যা ও কৃপা হ*ত্যা। এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের এই আলোচনা শোনার পর তোমার কাছে আত্ম হ*ত্যা এবং কৃপা হত্যার বিষয়ে অনেকটাই ধারণা স্পষ্ট হয়ে যাবে এবং এখান থেকে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। যে কারণে বলবো ভিডিওটি তোমরা স্কিপ করবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমার অনেক উপকারে লাগবে। তো প্রথমেই আমরা এই অধ্যায়টি আলোচনা করার আগে আমাদের কয়েকটি বিষয় জানা দরকার, যেমন মৃত্যু। আমি একটি গল্প আকারে বলি যে আমি এটা একটা সময় পড়াচ্ছিলাম, তো তখন একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করছিল যে একজন লোক অ্যাক্সিডেন্টে মারা গেল, এক্ষেত্রে তাকে আত্ম হ*ত্যা বলবো না কৃপা হ*ত্যা বলবো? তো এক্ষেত্রে আমাদের বিষয়টা বোঝা দরকার যে মৃত্যু, হত্যা, আত্ম হ*ত্যা, কৃপা হ*ত্যা এই বিষয়গুলি আসলে কেমন। দেখো, মৃত্যু মানুষের স্বাভাবিকভাবে হয়, যার জন্ম আছে তার মৃত্যু আছে, মানুষের মৃত্যু হয়, অসুস্থতায় মৃত্যু হয়, বার্ধক্যে মৃত্যু হয়, অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, বিভিন্নভাবে কিন্তু মানুষের মৃত্যু হয়, যেটা স্বাভাবিক মৃত্যু। এই স্বাভাবিক মৃত্যুকে কখনোই আত্ম হ*ত্যা বা কৃপা হ*ত্যা বলা যায় না। তো যে কারণে এটা তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে, প্রথমেই বলি যে কেউ অ্যাক্সিডেন্টে মারা গেল, তাকে আত্ম হ*ত্যা বলবো না কৃপা হ*ত্যা বলবো? একে আত্ম হ*ত্যাও বলা যাবে না, কৃপা হত্যাও বলা যাবে না। বা অনেক সময় আমরা বলি দেশের জন্য যখন প্রাণ দেওয়া হয় তখন সেটাকে আত্ম হ*ত্যা না কৃপা হ*ত্যা বলা হবে। তো সেটাকেও আত্ম হ*ত্যা বা কৃপা হ*ত্যা বলা হবে না, এটাকে আত্মবিসর্জন বলা যায়। তো যাই হোক, আমাদের এই বিষয়টা বোঝার যে মৃত্যু, হত্যা, আত্ম হ*ত্যা, কৃপা হ*ত্যা এই বিষয়গুলি আসলে কি। তো প্রথমে বলি মৃত্যু, স্বাভাবিক মৃত্যু যেগুলি, সেগুলিকে আমরা মৃত্যু বলছি। আর যখন একজন ব্যক্তি অপর একজন ব্যক্তিকে জোরপূর্বক বা বলপূর্বক খুন করা হয় তখন সেটাকে বলা হবে হত্যা। তাহলে একজন ব্যক্তি যখন অপর একজন ব্যক্তিকে খুন করে তাহলে এক্ষেত্রে অন্তত দুজন মানুষ দরকার, যে খুন হবে এবং যে খুন করবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু যে খুন হবে তার কিন্তু ইচ্ছা থাকে না, তাকে জোরপূর্বক বা বলপূর্বক তাকে খুন করা হয়, এটা হলো হত্যা। তো আমাদের আলোচনার বিষয় কিন্তু হত্যা নয়, আমাদের আলোচনার বিষয় হলো আত্ম হ*ত্যা। তাহলে আত্ম হ*ত্যাটা কি? আত্ম হ*ত্যা হলো যখন কোনো ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে বা মানসিক অবসাদের ফলে নিজেই নিজেকে খুন করে, নিজেই নিজেকে খুন করে। এখানে তার মৃত্যুর জন্য দ্বিতীয় কোনো ব্যক্তি থাকে না, সেটা হলো আত্ম হ*ত্যা, নিজেই নিজেকে খুন করা। এই বিষয়টি হলো আত্ম হ*ত্যা, এটা মনে রাখবে। তবে এর যে বিভিন্ন সমাজবিজ্ঞানীর বিভিন্ন সংজ্ঞা আছে সেটা তোমরা বইয়ে পড়ে নেবে। তবে আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলছি, হত্যা হলো একজন ব্যক্তি যখন অপর একজন ব্যক্তিকে বলপূর্বক বা জোরপূর্বক খুন করে তখন সেটা হয় হত্যা। আর যখন কোনো ব্যক্তি নিজেই নিজেকে খুন করে সেটা হলো আত্ম হ*ত্যা। আর আমরা যেটা বলি কৃপা হ*ত্যা, এই বিষয়টি কি? কৃপা হত্যার বিষয়টি হলো একজন ব্যক্তি অসুস্থ, দুরারোগ্যে আক্রান্ত এবং তার যে রোগ হয়েছে সেই রোগের কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি এবং রোগীর নিজের ইচ্ছা থাকবে তার মৃত্যুর, এই ক্ষেত্রে যে মৃত্যু সেটা হলো কৃপা হ*ত্যা, যেটাকে বলা হয় শান্তি মৃত্যু বা স্বস্তি মৃত্যু বা করুণা মৃত্যু, এটাকে বিভিন্নভাবে বলা যায় কৃপা হত্যাকে। তবে কৃপা হত্যার ক্ষেত্রে এটা মনে রাখতে হবে তার অসুস্থতা থাকবে, যন্ত্রণা থাকবে, তার অসুখ ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং প্রচন্ড যন্ত্রণা থাকবে। আর এক্ষেত্রে কিন্তু ডাক্তার থাকবে। কৃপা হ*ত্যা কখনোই বাড়ির কোনো ব্যক্তি, মানে একজন খুব যন্ত্রণা বোধ করছে আর তাকে বাড়ির কোনো মানুষ তার শান্তি মৃত্যু দিল, এটা কখনোই হতে পারে না। এটা কিন্তু কৃপা হত্যার মধ্যে পড়বে না, এটাকে বলা হবে হত্যা। কৃপা হ*ত্যা সবসময় ডাক্তার থাকবে, ডাক্তারের দ্বারাই কৃপা হ*ত্যা হবে। সেক্ষেত্রে ব্যক্তির ইচ্ছা থাকবে এবং তার যে রোগ সেই রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেটা ডাক্তার সিদ্ধান্ত নেবে এবং সেই রোগের কোনো ওষুধও আবিষ্কার হয়নি, এরকম যদি থাকে তবেই তার যে হত্যা সেটা হলো কৃপা হ*ত্যা। তবে আজকের আমাদের আলোচনার বিষয় বললাম আত্ম হ*ত্যা। আত্মহত্যাটা আসলে কি বললাম, আত্ম হ*ত্যা হলো কোনো ব্যক্তি যখন নিজেই নিজেকে খুন করে। তো এখানে সমাজবিজ্ঞানী দুর্খেইম, সমাজবিজ্ঞানী দুর্খেইম তার যে সুসাইড গ্রন্থ, S U I C I D E, suicide গ্রন্থ, গ্রন্থের নামটা মনে রাখবে যে সুসাইড গ্রন্থটি রচয়িতা কে, তখন বলবে সমাজবিজ্ঞানী দুর্খেইম।
এই দুর্খেইম আত্মহত্যাকে চার ভাগে ভাগ করেছেন। খুবই ইম্পর্টেন্ট বিষয় এটা। সমাজবিজ্ঞানী দুর্খেইম আত্মহত্যাকে কয় ভাগে ভাগ করেছেন? চার ভাগে ভাগ করেছেন। কি কি? পরার্থবাদী আত্মহত্যা, এটাকে আমরা অনেক সময় পরার্থ কেন্দ্রিক আত্মহত্যাও বলে থাকি, পরার্থবাদী আত্মহত্যা। আর দ্বিতীয় হলো অহংবাদী আত্মহত্যা, বা এটাকে অহংকেন্দ্রিক আত্মহত্যাও বলা হয়। তারপর হলো অধপতনজনিত আত্মহত্যা আর অদৃষ্টবাদী আত্মহত্যা। এই হলো চার প্রকার আত্মহত্যা। তোমরা অবশ্যই সমাজবিজ্ঞানী দুর্খেইম তার সুসাইড গ্রন্থে এই চার প্রকার আত্মহত্যার কথা বলেছেন, মনে রাখবে। চার প্রকার আত্মহত্যার নাম অবশ্যই মনে রাখবে তোমরা। কি কি? আবারও বলছি, পরার্থবাদী আত্মহত্যা, অহংবাদী আত্মহত্যা, অধপতনজনিত আত্মহত্যা আর অদৃষ্টবাদী আত্মহত্যা। এই চার প্রকার আত্মহত্যা আসলে কি, মানে কোন ধরনের আত্মহত্যাকে আমরা কি বলবো? মানুষ তো নিজেই নিজেকে খুন করে, এর পিছনে তো অনেক কারণ থাকে। তো কখন কোন ধরনের আত্মহত্যাকে আমরা কোন প্রকার বলবো? যেমন ধরো পরার্থবাদী আত্মহত্যা, এই ক্ষেত্রে কি পরের দ্বারা, পরার্থবাদী মানে কি, এই ক্ষেত্রে পরের দ্বারা নিজের ইচ্ছা বা অনিচ্ছাকে বিসর্জন দিয়ে যে আত্মহত্যা। এই ক্ষেত্রে কি হয়, আমরা সাধারণত কি বলো বলতো, আত্মহত্যা বলতে নিজে নিজেকে খুন করা এবং সে নিজেই সম্মত হয়ে নিজের ইচ্ছাতেই নিজেকে খুন করে, সেটা হলো তোমার আত্মহত্যা। কিন্তু পরার্থবাদী আত্মহত্যার ক্ষেত্রে এটা কিন্তু পরের দ্বারা হবে। এবার পরের দ্বারা আমরা তো জানি পরের দ্বারা যদি হত্যা, সেটা তো হত্যা হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে বিষয়টা সেই রকম না। আমাদের ভারতবর্ষে একটা সময় সতীদাহ প্রথা প্রচলিত ছিল। সতীদাহ প্রথার ক্ষেত্রে যখন স্বামী মারা যেত তখন সেই স্বামীর জ্বলন্ত চিতায় তার স্ত্রীকে দাহ করা হতো। এক্ষেত্রে তার স্ত্রী ইচ্ছা এবং তার অনিচ্ছাকে বিসর্জন দিয়ে চিতায় উঠত। এক্ষেত্রে বলা যায় না যে তার স্ত্রীর ইচ্ছা ছিল, বা এটাও বলা যায় না যে অনিচ্ছা ছিল। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে স্ত্রী স্ব ইচ্ছায় স্বামীর সঙ্গে স্বর্গে যাওয়ার জন্য স্ব ইচ্ছায় চিতায় উঠেছে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যেত যে স্ত্রী স্বামীর সঙ্গে চিতায় উঠতে চাইতো না, কিন্তু সমাজের বিধান তাই তাকে জোরপূর্বক স্বামীর চিতায় তুলে দেওয়া হতো। এটাকে বলা হয় পরার্থবাদী আত্মহত্যা, বা এটাকে আনুষ্ঠানিক আত্মহত্যাও বলা হয়, মানে সমাজের রীতিনীতির মধ্যে দিয়ে যেটা ঘটে যে আত্মহত্যা। এটা তাহলে আমরা একটা উদাহরণ হিসাবে বলতেই পারি পরার্থবাদী আত্মহত্যার ক্ষেত্রে সতীদাহ প্রথা। এর ক্ষেত্রে যে সতীকে দাহ করা হতো সে বিষয়টিকে পরার্থবাদী আত্মহত্যা আমরা বলতে পারি। আর অহংবাদী আত্ম হ*ত্যা। এই অহং মানে কি? অহং মানে নিজের, মানে এটা সম্পূর্ণ নিজের মধ্যেই থাকবে। অহংবাদী আত্মহত্যার ক্ষেত্রে একজন ব্যক্তি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মানে অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি নিজেকে মনে করে যে এই সমাজে আমার যেন কোনো মূল্যই নেই আর, বা সমাজের মানুষও যেন তাকে কোনো মূল্য দেয় না, তখন সে মানসিকভাবে হতাশায় ভোগে, মানে একেবারে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে এবং সে নিজের ইচ্ছায় নিজেকে বিসর্জন দেয়, আত্ম হ*ত্যা করে। এই যে আত্ম হ*ত্যা, মানে সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন মনে করে যে আত্ম হ*ত্যা, সমাজের মানুষ তাকে গুরুত্ব দেয় না, তার সমাজে যেন তারও নিজস্ব কোনো মূল্য আর নেই মনে করে যখন, তখন সে নিজেকে এই সমাজ থেকে আলাদা করে নেয়, মানে নিজের জীবনটাকে শেষ করে দেয়, আত্ম হ*ত্যা করে। এটা হলো অহংবাদী বা অহংকেন্দ্রিক আত্ম হ*ত্যা, মানে নিজেই নিজের মৃত্যুর কারণ এখানে। তো এরপর দেখো আমরা আসবো অধপতনজনিত আত্ম হ*ত্যা। অধপতনজনিত আত্ম হ*ত্যা, এই ক্ষেত্রে মানুষ কোন আত্মহত্যাগুলিকে আমরা অধপতন বলবো? যখন একজন ব্যক্তি নীতিভ্রষ্ট হয়ে কোনো কাজ করে, মানে দেখা গেল একজন মান্যী ব্যক্তি, মানে না সমাজে তার নাম আছে, কোনো লোভের বশবর্তী হয়ে একটা অনৈতিক কাজ করে ফেললো এবং দেখা গেল যে সমাজের চোখে সে খারাপ হয়ে গেল এবং সমাজের লোক তাকে হয়তো ছি ছি বা নিন্দা করে, তখন সে নিজেকে মনে মনে ভাবে আমি এই মুখ কিভাবে দেখাবো মানুষের সামনে, তখন মানুষ আত্ম হ*ত্যা করে, মানে নীতিভ্রষ্ট হয়ে তার দেখা গেল যে নাম যশ খ্যাতি ছিল সেটা যখন সমাজে একেবারে নিঃশেষ হয়ে যায়, সমাজের মানুষ যখন তাকে ছিছি করে বা এই কাজটা তার করা ঠিক হয়নি, এইরকম যখন সমাজের মানুষ করে তখন সে নিজে আর মুখ দেখাতে পারে না, লজ্জায়। একজন মান্যী লোক এর ক্ষেত্রে আত্মসম্মানে লাগে এবং তখন যে আত্ম হ*ত্যা সে করে সেটাকে বলা হয় অধপতনজনিত আত্ম হ*ত্যা, মানে নীতিভ্রষ্ট হয়ে মানুষ যখন আত্ম হ*ত্যা করে। আর একটা হলো কি অদৃষ্টবাদী আত্ম হ*ত্যা। এই অদৃষ্টবাদী আত্মহত্যার ক্ষেত্রে কি হয়, একজন ব্যক্তি যখন সে আর্থিকভাবে একেবারে মানে বেকারগ্রস্ত হয়ে পড়ে, মানে তার যে সংসারে অভাব অনটন চেপে ধরে, সংসার চালাতে আর পারে না, এইরকম ক্ষেত্রে আমরা বলি অদৃষ্টবাদী আত্ম হ*ত্যা, যখন সে সাংসারিক খরচ বহন করতে পারে না, হতাশায় ভোগে, মানসিকভাবে একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়ে যে আমি কি করব, কোনো কুল কিনারা পায় না, সংসার কিভাবে চালাবো, বা এইভাবে আর্থিকভাবে একেবারে ভেঙে পড়ে যখন কোনো ব্যক্তি এবং সে মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং আত্মহত্যা করে, সেই ধরনের আত্মহত্যাকে বলা হয় অদৃষ্টবাদী আত্ম হ*ত্যা। তাহলে আজকে আমি আলোচনা করলাম আত্ম হ*ত্যা প্রসঙ্গ নিয়ে এবং আত্মহত্যার যে বিভিন্ন প্রকারভেদ সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম। এক্ষেত্রে তোমাদের প্রশ্ন হতে পারে যে কোনো একটা দৃষ্টান্ত দিয়ে দিল, দিয়ে বলা হলো এই আত্ম হ*ত্যা কোন ধরনের আত্ম হ*ত্যা। যেমন ধরো একজন ব্যক্তি তার মেয়ের বিয়ে দিতে পারছে না, বিয়ে দিতে না পারার কারণে যৌতুক দিতে পারছে না, বা সে বিয়ে না দিতে পারার কারণে যদি সে আত্ম হ*ত্যা করে তাহলে তাকে কি ধরনের আত্ম হ*ত্যা বলা হবে? এক্ষেত্রে কিন্তু অধপতনজনিত আত্ম হ*ত্যা বলা যায়। মানে একজন ব্যক্তি সে তার নাম যশ আছে এবং সে তার মেয়ের বিয়ে দিতে পারছে না, সেক্ষেত্রে সে অনেক সময় লজ্জায় আত্ম হ*ত্যা করে, এটাকে অধপতনজনিত আত্ম হ*ত্যা বলা হবে। অনেক সময় দেখা যায় যে ওই যে আর্থিক ব্যাপার তো বললাম যে আর্থিক অনটনের ফলে কেউ যদি আহ হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং আত্ম হ*ত্যা করে তাকে কি ধরনের আত্ম হ*ত্যা বলা হবে? তখন বলবে অদৃষ্টবাদী আত্ম হ*ত্যা। তারপরে যদি বলা হয় সতীদাহ প্রথার ক্ষেত্রে যে আত্ম হ*ত্যা সেটাকে কি ধরনের আত্ম হ*ত্যা বলা হবে, তখন বলবে পরার্থবাদী আত্ম হ*ত্যা। এইভাবে এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপর আত্ম হ*ত্যা কয় প্রকার, দুর্খেইমের মতে, সুসাইড গ্রন্থটি কার লেখা, সমাজবিজ্ঞানী দুর্খেইমের লেখা, এই ধরনের প্রশ্ন এখান থেকে হবে। আর এখানে আত্ম হ*ত্যা কি ঠিক না আত্ম হ*ত্যা ঠিক নয়, এই নিয়ে যদি তোমরাও বিচার করো তাহলে ম্যাক্সিমাম লোক বলবে নৈতিক দিক থেকে যে আত্ম হ*ত্যা করা ঠিক নয়। আর যে কারণে আত্মহত্যার বিপক্ষে যুক্তি অত্যন্ত জোরালো, তাই আমরা এর পরের ভিডিওতে আত্মহত্যার বিপক্ষে যুক্তি নিয়ে আলোচনা করব। আত্মহত্যার বিপক্ষে কোন দার্শনিক বা কোন সমাজবিজ্ঞানী কি বলেছেন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আত্মহত্যার পক্ষে আলোচনা করব। তারপরে কৃপা হত্যা কয় প্রকার বা কৃপা হত্যার ভাগ, বিভিন্ন ভাগ, এইসব নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তোমরা আমাদের ভিডিওগুলি দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদেরকে শেয়ার করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। Bye bye.